নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. প্রত্যেক দিন আমি আলোচনা করি বিশ্বের আমার বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে, কারণ আমার দেশ এই পৃথিবীর বাইরে নয়। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুই দেশের সাথেই নরেন্দ্র মোদী একটি অদ্ভুত সম্পর্ক মেনটেন করে চলেছেন। গত 8 এবং 9 তারিখ তিনি রাশিয়া গেছিলেন, সেখানে প্রেসিডেন্ট পুতিনের সাথে ডিনার করলেন। ঠিক এক বছর আগে মোদী গেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র, তিনি বাইডেনের সাথে ডিনার করেছিলেন এবং তিনি ব্যাপক সম্মান পেয়েছিলেন, তিনি মার্কিন কংগ্রেসে ভাষণও দিয়েছিলেন। আসলে মোদী কোন দিকে? এইবার মোদীর রাশিয়া সফরে সেটা স্পষ্ট হয়েছে। অবশ্যই রাশিয়ার দিকে নয়, তিনি সেটা স্পষ্ট করে দিয়েছেন। কিভাবে সেটা আমরা পরে আলোচনা করব। তার আগে কিছু বিষয় নিয়ে আলোচনা করে নিই। সেটা হচ্ছে, গতকাল ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো তিনি ফ্রান্সের জনগণের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন এবং বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে আহ্বান করেছেন যে ফ্রান্স আনবোয়েডের মতো উগ্র বামপন্থী দল তাদের মতে, বা লে পেনের যে দল ন্যাশনাল র্যালি, তাদের থেকে আলাদা যাতে একটা মধ্যপন্থী সরকার গঠন করা যায়। অর্থাৎ তিনি স্পষ্ট ইঙ্গিত করছেন বামপন্থীদের নিউ পপুলার ফ্রন্ট বা উগ্র দক্ষিণপন্থীদের ন্যাশনাল র্যালি, তাদের জোট শরিকদের ভেঙে নিজের সরকার গড়ার। ইতিমধ্যে ম্যাক্রো কিন্তু বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন পদত্যাগ করেছিলেন, সেই পদত্যাগপত্র তিনি গ্রহণ করেননি। তিনি বলেছেন তুমি আর কিছুদিন থাকো, ব্যাপারটা কি হয় দেখা যায়। সুতরাং এটা স্পষ্ট যে নিউ পপুলার ফ্রন্ট বামপন্থী জোট তারা ক্ষমতায় আসার জন্য সংখ্যাগরিষ্ঠতা পায়নি। 577টা আসন দরকার, 289টা হচ্ছে তার ম্যাজিক ফিগার। সেই ম্যাজিক ফিগারে তারা না পৌঁছাতে পারলেও বৃহত্তম জোট হিসাবে কিন্তু বামপন্থীরাই সামনে এসছে এবং সেই বামপন্থী জোটকে কোথাও ক্ষমতায় দিতে আসতে রাজি নয় ম্যাক্রো, তাই বামপন্থী জোটে সে ভাঙন ধরাতে চাইছে। এবং এই প্রেক্ষিতে ফ্রান্সের রেল শ্রমিকরা, সবচেয়ে বড় যে ট্রেড ইউনিয়ন আছে, তারা 18ই জুলাই দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে। এই 18ই জুলাই কিন্তু ফ্রান্সের নতুন পার্লামেন্ট বসবে এবং সেদিনকেই স্পষ্ট হবে কারা ঠিক সরকার গড়তে চলেছে। এবং এর মধ্যে নিউ পপুলার ফ্রন্ট তাদের অন্যতম শরিক যে মধ্যপন্থী বামপন্থী দল, যাদের সাথে এই নিউ পপুলার ফ্রন্টের যে সবচেয়ে বড় শরিক, যাদেরকে অতিবাম বলা হয়, সেই ফ্রেঞ্চ আনবোয়েড, যার নেতৃত্বে জাঁ লুক মিলেশ, তো সেই জোটের এক অন্যতম শরিক হচ্ছে সোশ্যালিস্ট পার্টি, যারা মধ্যপন্থী। তো এই সোশ্যালিস্ট পার্টি কিন্তু বলে দিয়েছে যে ফ্রান্সের জনগণের যে মতামত সেটাই ম্যাক্রোর কিন্তু মেনে চলা উচিত। এবার 18 জুলাই ব্যাপকভাবে বিক্ষোভের ডাক দিয়েছে ফ্রান্সের শ্রমিকরা। তাদের দাবি, জনগণ সবচেয়ে বেশি বেশি ভোট দিয়েছে বামপন্থীদের, সুতরাং তাদেরকেই সরকার গঠন করতে দেওয়া উচিত। এবার কেন বামপন্থীদের সরকার গঠন করতে দেওয়া অত্যন্ত কষ্টকর ম্যাক্রোর পক্ষে, তার অন্যতম কারণ হচ্ছে এই বামপন্থী জোট যেটা যৌথ কর্মসূচি ঘোষণা করেছিল, তার মধ্যে একটা হচ্ছে যে মজুরি বাড়ানো শ্রমিকদের, ধনীদের ওপর যাদের আয় 4 লক্ষ ইউরোর বেশি, তাদের ওপরে 90% ট্যাক্স আরোপ করা হবে। অর্থাৎ ফ্রান্সে যাদের আয় 4 লক্ষ ইউরোর বেশি, তাদের উপরে 90% কর যদি আরোপ করা হয় তাহলে সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এছাড়া তারা যেটা বলেছে যে অবসরের বয়স কমিয়ে আনা হবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যে দাম সেটা নিয়ন্ত্রণ করা হবে, এবং তারা যেটা বলেছে যে অভিবাসী যে আইন, ম্যাক্রোর যে অভিবাসী বিরোধী নীতি, অভিবাসী সেটাকে তারা শুধরাবে এবং অভিবাসীদের পক্ষে বিভিন্ন ব্যবস্থাপনা তারা গড়ে তুলবে। এবং এই সরকারকে নিয়ে ইতিমধ্যে ইহুদি এর এক অংশ এবং ইসরায়েল তারা আপত্তি জানিয়েছে। তারা বলেছে এটা ইহুদিদের জন্য খুব খারাপ খবর। একটি সার্ভেতে দেখা যায় যে 57% ইহুদি ফ্রান্সে তারা বলেছে যদি এই অতিবাম জাঁ লুক মিলেশ তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে তারা ফ্রান্স ছেড়েই চলে যাবেন। তো এরকম একটা পরিস্থিতি ফ্রান্সে 18 তারিখ কি নাটক হয় সেখানে, কিভাবে ঘোড়া কেনা বেচা হয় বা আদৌ হয় কিনা ভারতের মতো, সেটা আমাদেরকে দেখতে হবে। এরপরে আসি, আপনারা জানেন যে কেনিয়াতে ব্যাপক বিক্ষোভ চলছিল এবং সেই বিক্ষোভের কারণ ছিল আইএমএফ নির্দেশিত ট্যাক্স বৃদ্ধি এবং সেই ফিনান্স বিল উইলিয়াম রুটো সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়। আজকে উইলিয়াম রুটো ঘোষণা করেছে ক্যাবিনেটটাকেও তারা ভেঙে দিচ্ছে, অর্থাৎ যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেট ভেঙে দিচ্ছে। এইটাকে আন্দোলনকারীরা তাদের জয় বলে মনে করছে অনেকে। এবং আপনাদের যেটা আগেও বলেছি আর আজকেও আবার সেই তথ্যটাকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে কেনিয়ার 78 বিলিয়ন মার্কিন ডলার ধার আছে এবং তার যে জিডিপি তার 68% হচ্ছে ধার জিডিপির। কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ যেটাকে বলে যে এটা 55% অবধি থাকলে ঠিক আছে, 68% সেটার থেকে অনেকটাই বেশি। এই পরিস্থিতিতে যে বাজেট ঘাটতি, অর্থাৎ যত টাকার বাজেট সরকার তৈরি করেছে আর যতটা তার কাছে আছে, এই যে তার মধ্যে যে ঘাটতি, এই ঘাটতি কমানোর কথা বলেছিল আইএমএফ, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার, এবং এই ঘাটতি, বাজেট ঘাটতি কমাবার জন্য সরকারকে ব্যয় কমাতে হবে এবং অন্য দিক থেকে জনগণের কাছ থেকে ট্যাক্স তুলতে হবে। এই ট্যাক্সের বোঝায় জর্জরিত কেনিয়া, ফলত নতুন অর্থবিলের বিরুদ্ধে তারা বিক্ষোভ দেখিয়েছিল, লাগাতার বিক্ষোভ হয়েছে। এবং এই বিক্ষোভে মূলত যারা জেনজি, নতুন প্রজন্ম, তাদের বড় আকারে পার্টিসিপেশন দেখা গেছে। এবার আজকে যেটা হয়েছে, ক্যাবিনেটটাকেই ভেঙে দিয়েছে, কিন্তু উইলিয়াম রুটো এখনো পদত্যাগ করেননি। এবং এই প্রতিবাদ বিক্ষোভে অন্তত 30 জন কেনিয়ার মানুষের মৃত্যু হয়েছে বলে পুলিশের গুলিতে জানা যাচ্ছে। একদিকে পুলিশের গুলি চলছে, অন্যদিকে রুটো সরকার কিন্তু ক্রমাগত পিছিয়ে আসছে। অন্যদিকে 2020-21-এ যে কু হয় মালিতে, একটা আফ্রিকার দেশ মালি, এবং যে সামরিক সরকার ক্ষমতায় আসে, যার প্রধান হলেন কর্নেল আসিমি গোইতা, সেই সরকার এসে যেটা করে, সামরিক শাসন জারি করে এবং তারা বলেছিল যে তারা সাধারণ মানুষের হাতে ক্ষমতা তারা খুব জলদি তুলে দেবে। এবং সেই সময় ব্যাপকভাবে জনগণ এই সামরিক অভ্যুত্থানকে সমর্থন জানায় রাস্তা নেমে। তারা যেটা বলে, যারা ক্ষমতায় এসছে সেই সেনারা আমাদের সন্তান, তারা বিপ্লবী, তারা ফ্রান্সের নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে লড়ছে। এবং অসীমা গোইতা তিনি ক্ষমতায় এসে ফ্রান্সের উপনিবেশিকতাকে বড় ধাক্কা দেন, ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাদের ইউরেনিয়াম এবং যা যা যে এক্সপোর্ট হতো সেগুলো বন্ধ করে দেন এবং নিজের দেশ থেকে ফরাসি সেনাকেও তাড়িয়ে দেন। এবং তিনি অভিযোগ করেন ফ্রান্সে যে উগ্র ইসলামের যে উত্থান, সেটাকে দমন করার জন্য যে ফ্রান্সের সেনা এসছে, আসলে এটা পুরোটাই ভুয়ো। ফ্রান্সই আসলে ইসলামিক যে টেররিস্ট তাদেরকে তোল্লাই দেয়, আবার এদেরকে মারার অজুহাতে ফ্রান্সে তার সেনা বসিয়ে রেখেছে। আমরাই দেখে নেবো এই উগ্রবাদীদের, এই বলে আরও বিভিন্ন নিও কলোনিয়ালিজমের, নয়া উপনিবেশবাদের অভিযোগ তুলে ফ্রান্সকে তার বিতাড়ন করে দিয়েছে এবং রাশিয়ার সাথে পরমাণু চুক্তি তারা করছে। তো এই অসীমা গোইতা সরকার এপ্রিল মাসে সমস্ত রাজনৈতিক দলকের কার্যকলাপকে নিষিদ্ধ করেছিল এই বছর এপ্রিল মাসে। মে মাসে একটা সর্বদলীয় বৈঠক ডাকে, সেই বৈঠকে অনেক পার্টি বয়কট করেছিল, আবার কিছু পার্টি গিয়ে পৌঁছেছিল। এবং সেই বৈঠক থেকে যে সিদ্ধান্ত হয় যে এখনও টালমাটাল পরিস্থিতি, এই বিপ্লবকে যদি রক্ষা করতে হয় ফরাসি উপনিবেশবাদ বিরোধী, তাহলে 2 থেকে 5 বছর অবধি এখনও সেনা শাসন থাকবে, তারপরে আবার জনতার সরকার, জনতা ভোট দিয়ে আবার সরকার গঠন করবে। তাতে যেটা ভাবা হয়েছিল যে হয়তো রাজনৈতিক দলগুলো নিষিদ্ধই থাকবে আর তারা কাজ করতে পারবে না, কিন্তু আজকে এই অসীমা গৈতা সরকার যেটা করেছে, রাজনৈতিক দলগুলোর কার্যকলাপ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে এবং এবার তারা খোলাখুলিভাবে রাজনৈতিক কার্যকলাপ চালাতে পারে। এটা হচ্ছে মালির পরিস্থিতি। এবার দেখা যাক যে সেখানে কবে কতদিন পরে গণতন্ত্র ফেরে, ভোট ফেরে। অন্যদিকে এবার যদি চলে আসি ভারতের বিদেশ নীতির কথায়, মোদির কথায়, তাহলে মোদিজি যে রাশিয়া সফরে গেছেন 8 এবং 9 তারিখ, সেখানে রেলস বলে একটি চুক্তি যার খসড়া রাশিয়া তৈরি করে রেখেছিল, সেটাতে মোদী সই করেননি। রেলস কি, আসছি সেই কথায়। তার আগে জানিয়ে রাখি যে 2016 সালে, অর্থাৎ 14 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন, 16 সালে তিনি লেমোয়া বলে একটি চুক্তি করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এই চুক্তির ফুল ফর্ম হচ্ছে Logistics Exchange Memorandum of Agreement. এর দ্বারা যেটা হবে, ভারতের বায়ুসেনা, নৌসেনা সহ বিভিন্ন যে সামরিক পরিকাঠামো, এটা মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করতে পারবে। অর্থাৎ যদি দক্ষিণ এশিয়ায়, বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে যদি মার্কিন সেনার প্রয়োজন হয়, তাহলে সে ভারতের নেভিকে, ভারতের যে বায়ুসেনার যে এয়ারপোর্ট, সেগুলো ব্যবহার করতে পারবে। এবং একই ধরনের চুক্তি মার্কিন বন্ধু যে দেশগুলো, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, এদের সাথেও নরেন্দ্র মোদী করে রেখেছে। একই ধরনের একটি চুক্তি রাশিয়া করতে চেয়েছিল, যার নাম রেলস চুক্তি। সেই চুক্তিতে কিন্তু নরেন্দ্র মোদী সই করেনি। অর্থাৎ মোদী স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুইয়ের সাথে একটা সম্পর্ক রাখলেও শেষ পর্যন্ত হয়তো টানটা মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে, কারণ রাশিয়ার সাথে যদি চুক্তিটা হতো তাহলে ব্যাপারটা নিউট্রাল হয়ে যেত, যে মার্কিনীরাও সামরিক পরিকাঠামো ব্যবহার করতে পারছে, রাশিয়াও করতে পারছে। মোদী রাশিয়াকে সেই সুযোগ দিল না, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে দিল। কিন্তু আমাদের ভারতীয়দের জন্য রাশিয়াকে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে কাউকেই আমাদের পরিকাঠামো ব্যবহার করতে দেওয়া আদৌ উচিত কিনা সেই নিয়ে অবশ্যই প্রশ্ন থাকবে। কারণ এই দুই মহাশক্তিধর দেশ, তাদের সংঘর্ষ, তাদের যুদ্ধ, সেই যুদ্ধে কোনোভাবেই আমরা ভারতীয়রা জড়াতে কি আদৌ রাজি হব? শুভবুদ্ধি, যুদ্ধবিরোধী মনোভাব আমাদের দেশের শান্তির জন্য সেটা কখনোই কাম্য নয়। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।